ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. آمنت بالله. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, জামিয়া দারুল হিদায়া মাদ্রাসা, জামিয়া দারুল হিদায়া মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিল আজকের এই মহতি মজমার সম্মানিত সভাপতি যিনি আলোচনা করলেন, শাইখুল হাদিস হজরত মাওলানা আশিকুর রহমান কাসেমি সাহেব, দেগর হজরত ওলামা একরাম, আমার সম্মুখ মানে দিন প্রিয়, ইসলাম প্রিয় আল্লাহর পাগলেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান রব্বে করিম এই কাশিমপুর থেকে হাজারো মানুষের থেকে বাছাই কইরা আল্লাহ পাক এই মজমায় আইনা বসাইছেন। শুক্রিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
চাইলেই বসা যায় না। এই আওয়াজ আগেই ঠিক ছিল, তুমি আউলেই লেখেন। হুজুরের সময় যেমন ছিল ওইটাই দাও। আমার কণ্ঠ মোটা, চিকুন না। তো আনছেন কে? আল্লাহ। খুশি না বেজার? আল্লাহর নামটা আসতে বললেন কেন? জোরে কোন আল্লাহ। হাত উঁচু করে কন না আল্লাহু আকবার। দিল থেকে বলেন না আল্লাহু আকবার। হর খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস। এই আমার কণ্ঠ আমারে ছাড়ো, এটা আমার কণ্ঠ না। হর খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস। এই আওয়াজটা কিসের?
বাইরে গেলে নয়েজ,
হ্যাঁ
বাইরে গেলে নয়েজ।
কই আমি কাছে নিলাম তো, না হয়েছে, এখনো তো আওয়াজ হইতেছে, বন্ধ করো। হর খাহি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, বা মোহাম্মদ হোশ বাস বা খুদা দিওয়ানা বাস। যা মনে চাই তাই হয়ে বেড়াও, একটুখানি মালিকের পাগল হও। রাজি আছেন ইনশাআল্লাহ? কয় কি লাভ? কয় মালিক তো এমনই মাওলা, জরুনের ময়দানে বৈশা আল্লাহর ডাক দিবা, আল্লাহ পাক আরশে আজিমে বৈশা তোমারও আল্লাহ ডাক দিবে। আরে আল্লাহু আকবার কয় না, আমার কথা বুঝেন নাই? কয় নে বান্দা আমার নাম, নে আমার নাম। কয় মাওলা কি দিবা? কয় জমিনে বৈশা আমার নাম নিবি, আমি আল্লাহ আসমানে তোর নাম নিব। আমার নবীজির সাহাবী উবাই ইবনে কাব, খুব মনোযোগ দিয়েন, এইগুলো নামগুলো আসবে। আল্লাহ ওয়ালাদের নাম নিলেও লাভ, আল্লাহ ওয়ালাদের নাম নিলেও লাভ। কয় কি লাভ? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি থেকে, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তিনি নবীজির থেকে, ইন্নাল বারাকা আর রহমা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের নাম যেই মজলিসে নেওয়া হয়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ওই মজলিসে ঝপঝপ করে পড়তে আরম্ভ হয়ে যায়। এজন্য আল্লাহ ওয়ালাদের নাম আসলে নিব। রাজি আছি না ইনশাআল্লাহ? নবীজির সাহাবী উবাই ইবনে কাব, নাম কি?
আমার নবীজি একদিন ডাক দিছে, ও ভাই, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে কয় না সাল্লাল্লাহু, দেখছো খেলার সামনে বসলে ছক্কা মারলে ছয় কয়ে চিৎকার মারে, হ্যাঁ, গোল হইলে গোল কয়ে চিৎকার মারে, কিন্তু দিনই মাহফিলে আইসা বুজুর্গ সাজে, ভাব নিয়ে আল্লাহরে পাওয়া যায় না। ঝিনুক চিনেন আপনারা? ঝিনুক চিনেন? কোথায় হয়? সমুদ্রে। তো সব ঝিনুকে মুক্তা হয় না। কোন ঝিনুকে হয়? যেই ঝিনুক হ্যাঁ কইরা সমুদ্র পৃষ্ঠে এসে অপেক্ষা করে যে কখন বৃষ্টি হবে আর আমার মধ্যে বৃষ্টির পানির ফোঁটা নিব, তো হ্যাঁ করে অপেক্ষা করে। যখন বৃষ্টির ফোঁটা পড়ে ওর মধ্যে যায়, মুখ বন্ধ করে সমুদ্রের তলদেশে চলে যায়। আল্লাহ পাক ওই এক ফোঁটা বৃষ্টির পানিকে মণিমুক্তায় পরিণত করে দেয়। আর যেইটা মুখ বন্ধ করে থাকে, হুম, উপরেও উঠে না, মুখও খুলে না, অলস, এটার পেটে কি হয় না? মুক্তা হয় না। তা আপনারা কি মুক্তার মতো হবেন নাকি অলস হবেন? হ্যাঁ, কনসাল্লাল্লাহু। আপনারাও বসে যান, দাঁড়ায় থাকলে খারাপ দেখা যায়, বসে যান। তো মেয়েরা মুহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, নবীজি ডাক, এদিকে এদিকে, নবীজি ডাক দিছে, উবাই লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।